শেখ হাসিনার পতনের ক্ষেত্রে ডক্টর ইউনূসের ভূমিকা কী ছিল? উনি কতবার শেখ হাসিনার সরকারের পতনের কথা বলেছিলেন গত ১৬টি বছর? একবারও না, একবারও না। তাই প্রকৃত ভূমিকা গত ১৬টি বছর যারা রেখেছে সেই বিষয়ে কথা বলার বা প্রকৃত সম্মান দেওয়ার যোগ্যতাই তো ওনার নাই। ডক্টর ইউনূস এনজিও ছাড়া বোঝেনি বাকি। উনি বোঝেন কিভাবে এনজিও দিয়ে সরকার বোঝাই করা যায়, কিভাবে নিজের এনজিও বড় করা যায়, অন্যান্য এনজিওদের এজেন্ট হিসেবে কাজ করা যায়, এনজিও নেটওয়ার্ক বড় করা যায়। এছাড়া উনি পলিটিক্সের বোঝেনি বাকি। উনি পলিটিক্সের দায়িত্ব তো ছেড়ে দিয়েছেন তার নিয়োগকর্তা ওই সমন্বয়কারীদের উপর, যেই সমন্বয়কারীরা আবার আসলে হিজবুত তাহরির এবং জামাত, বিভিন্ন সময় বিভিন্ন ছদ্মবেশে গিরগিটি। উনি রাজনীতির বোঝেনি বাকি। উনি বোঝেন কিভাবে বড় বড় নেতাদের গা ঘষাঘষি করা যায়, কিভাবে তাদের সঙ্গে তাল মিলিয়ে দেশকে আরও ঋণগ্রস্ত করা যায়। হ্যাঁ, উনি বিভিন্ন জায়গা থেকে লোন আনছেন, কিন্তু এগুলো কিন্তু লোন, অনুদান না। আমাদের বাংলাদেশের অন্যতম স্থপতি তাজউদ্দিন সাহেব এই সকল ওয়ার্ল্ড ব্যাংক, IMF এগুলো থেকে বড় বড় অনুদান বা লোন নেওয়ার ক্ষেত্রেও ওনার বিরোধিতা ছিল এবং এই জন্য তাজউদ্দিন সাহেবকে শেষ পর্যন্ত মন্ত্রিত্ব হারাতে হয়েছিল, কারণ শেখ মুজিবুর রহমান তাজউদ্দিন সাহেবকে নিয়ে বিপাকে পড়েছিলেন। লোকটি ভারত প্রেমীও ছিল না, তাই না? তাই শেষ পর্যন্ত তাজউদ্দিন আহমেদকে সরে যেতে হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ক্যাবিনেট থেকে, কারণ একদিকে শেখ মুজিবুর রহমান ওই নন অ্যালাইন মুভমেন্টে যাচ্ছিলেন, আবার অন্যদিকে চেষ্টা করছিলেন কিভাবে ধমক দিয়ে হলেও পশ্চিমা বিশ্ব থেকে সাহায্য অব্যাহত থাকে। আমাদের বাংলাদেশকে তাই বিভিন্ন রকমের লোন দিয়ে, IMF, world bank ইত্যাদি লোন দিয়ে আমাদেরকে ডাবিয়ে দিচ্ছেন, যাতে করে আমরা পশ্চিমা দেশগুলোর উপরে 100% নির্ভরশীল হয়ে যাই। 100%, কোনো ব্যালেন্স আর থাকবে না, নো ব্যালেন্স। কারণ IMF, world bank, সব এনজিও যা দেখছেন সবগুলো পশ্চিমা সাহায্যের উপরে, সহযোগিতার উপরে, অনেক ক্ষেত্রে দানের উপরে, প্যাট্রোনাইজেশনের উপরে নির্ভর করে। ডক্টর ইউনূস আমেরিকা গিয়েও তার এনজিও কর্মকাণ্ড এবং পলিটিক্স গুলিয়ে ফেলতে অপেক্ষা করেননি। ক্লিন্টন ফাউন্ডেশনের সেই অনুষ্ঠানে উনি ক্লিন্টন ইনিশিয়েটিভে গিয়ে ভাষণ দিলেন। যে চামচামিটা উনি করলেন মাহফুজের, তার নিয়োগকারী, তার বস। আসলে ডক্টর ইউনূসের বস হচ্ছে মাহফুজ, মাহফুজের বস ডক্টর ইউনূস না, ডক্টর ইউনূসের বস মাহফুজ।
কারণ উনি চান না অন্য কাউকে ক্রেডিট দিতে। কেন চান না? কারণ অন্য কাউকে ক্রেডিট দিলে ওনার বসরা খুব একটা খুশি হবে না। কারা তার বস? মাহফুজ, আসিফ নজরুল, asifmahmud, Nahid Islam, এরা হচ্ছে তার বস। যে বসদের বস আবার হচ্ছে হিজবুত তাহরির, জামাত, যারা কিনা খুব একটা স্বাধীনতায় বিশ্বাসই করে না। মুখ দিয়ে উ আ উ করে, কিন্তু স্বাধীনতা তারা আসলে বিশ্বাস করে না। তারা বিশ্বাস করে জেহাদি চেতনায়, যারা বিশ্বাস করে খেলাফতে, মুখ দিয়ে বলে না। আর আমেরিকা তো চাই যে আবার একটু জিয়াউল হক, জিয়াউর রহমানের সময়ের মতো তাদের দুই নেতাকে যেমন ব্ল্যাকমেল করা হয়েছিল, তাই এই দুই দেশকে ব্ল্যাকমেল করে আবার এক কাট্টা করে ভারতকে একটু শিক্ষা দেয়া যায়। কারণ ভারত বেশি বেড়ে গেছে, ব্রিক্সের কারেন্সিতে যোগ দিতে চায়, ভারত রাশিয়ার বিপক্ষে যায় না, একটু নাচানো দরকার, তাই না? ভারতকে আমরাও নাচাতে চাই, কিন্তু এর অর্থ এই নয় যে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে একেবারে গলা টিপে হত্যা করে পশ্চিমা দেশের কাছে নিজেকে একেবারে দায়বদ্ধ করে ফেলবো। এটা কিন্তু সোহরাওয়ার্দী বা আমাদের গ্রেট লিডারদের পলিসি ছিল না। জিয়াউর রহমানও চেয়েছিলেন একসময় পশ্চিমা বিশ্বের এ সকল ব্ল্যাকমেল থেকে বেরিয়ে আসতে, যার জন্য শেষ পর্যন্ত তাকে অনেক বড় খেসারত দিতে হয়েছিল। যাই হোক, ডক্টর ইউনূস ওনার ধান্দা উনি করে যাচ্ছেন। আমাদের বাংলাদেশে উনি ১.৫ বছর কেন, ৩ বছরও নির্বাচন দিতে চান না। হয়তোবা পরিকল্পনা আছে, হয়তোবা অনেক জায়গা থেকে তথ্য পাচ্ছি যে ৫ই অগাস্ট পর্যন্ত যদিও আওয়ামী লীগের বিচার করা হবে, এরপরে শুরু হবে বিএনপির বিভিন্ন নেতাকর্মীদের বিচার। তারা নাকি বিভিন্ন জায়গায় লুটপাট করেছে, খুন খারাপিও করেছে। তাই সেটা বোধহয় সেকেন্ড ফেজ হওয়ার সম্ভাবনা আছে। তারা চাইছে একটি তৃতীয় শক্তির উত্থান। সেই তৃতীয় শক্তির উত্থান এমন উত্থান হবে যারা কিনা একেবারে ভারত বিদ্বেষীর নামে আসলে বাংলাদেশের স্বাধীনতা বিদ্বেষী হবে। স্বাধীনতা বিদ্বেষী না হলে আসলে ডক্টর ইউনূসের ফুটিংটা তো শক্তিশালী হয় না। আর বিএনপিকে বেশি শক্তিশালী হতে দিলে তো অনেক দিন আওয়ামী লীগও দাঁড়াতে পারবে না, অন্য কোনো রাজনৈতিক দলেও শক্তিশালী হবে না। তাহলে জামাত যে এই সবগুলো কাজের পেছনে কাজ করেছে, তাদেরকে তো ক্রেডিট দেওয়া হচ্ছে না।
ড. ইউনূস বিভিন্নভাবে ওই আমেরিকার পুরনো বন্ধু দোস্ত জামাতকে বিভিন্নভাবে পুরস্কৃত করছে। শেষ পর্যন্ত ইসলামিক বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব ভিসিটা পদটা দিয়েই দিল সেই নকিব মোহাম্মদ নসরুল্লাহকে, যে জামাতের নেতা ছিল, শিবিরের নেতা ছিল, শিবিরের নেতা ছিল, জামাতের নেতা ছিল মনে মনে, কিন্তু সক্রিয়ভাবে ওই আলিয়া মাদ্রাসার শিবিরের নেতা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির আগে। দিগন্ত টিভির লোকটিকেও দিয়ে দিল বাংলাদেশ টেলিভিশনের দায়িত্বে। আর ব্যাংকিং খাত তো দিয়েই দিয়েছেন। একের পর এক পুরস্কৃত করছেন জামাতকে, বিভিন্ন কি পজিশনে ঢুকিয়ে দিয়েছেন। শোনা যাচ্ছে, বোধহয় সত্য, পরীক্ষা করে দেখব কিছুদিন পর, যে হাজার হাজার জামাত এবং শিবির কর্মীদেরকে পুলিশে ঢোকানোর পরিকল্পনা চূড়ান্ত হয়ে গেছে। কি চাচ্ছেন? অ্যাডমিনিস্ট্রেশন জামাতকে দিতে, না হয় বিএনপি সরকার গঠন করুক, কিন্তু বিএনপি সরকার থাকবে একেবারে দুর্বল একটি সরকার, তাই না? ড. ইউনূস, আপনাকে অনেক ভরসা করে সেখানে বসিয়েছিলাম। মানুষ মূলত আপনাকে ভালোবাসে, মূল কারণ হচ্ছে নোবেল প্রাইজ। কিন্তু আমরা বোধহয় ভুলে যাচ্ছি যে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন আপনি, নোবেলের অর্থনীতি কিন্তু পাননি, অর্থনীতি পুরস্কার আপনি পাননি, বিভিন্ন কারণই সেটা। কিন্তু এই নোবেল শান্তি পুরস্কার যে একটি পলিটিক্স, সেটা সাধারণ মানুষ বোধহয় জানে না। মেনাহেম বেগিন যে একসময় ব্রিটিশদের কাছে সন্ত্রাসী ছিল, তাকে কিন্তু শান্তিতে নোবেল প্রাইজ দিয়েছিল। Menachem Begin, Israeli Zionist leader. তারপর দেওয়া হয়েছে হেনরি কিসিঞ্জারকে শান্তিতে নোবেল প্রাইজ, যে হেনরি কিসিঞ্জারের কারণে বাংলাদেশে দুর্ভিক্ষ হয়েছিল স্বাধীনতার পর, যে হেনরি কিসিঞ্জার বাংলাদেশের স্বাধীনতা বিরোধী ছিল। তাই এই নোবেল শান্তি পুরস্কার কিন্তু তাদের এজেন্টকে নিয়োগ করার হাতিয়ার। আমরা শেখ হাসিনার পতন চেয়েছি, কারণ শেখ হাসিনা ছিল স্বৈরাচার, অটোক্রেটিক। কিন্তু আমরা প্রস্তুত ছিলাম, গন্ধ পাচ্ছিলাম আরেকটি ফ্যাসিস্ট আসবে। আপনারা এসছেন, আপনারা যাদেরকে ফ্যাসিজমের দিকে বারবার এগিয়ে নেওয়ার চেষ্টা করে যাচ্ছেন। যাই হোক, ওয়াকার 1.5 বছর সময়সীমা মোটামুটি বেঁধে দিল পরোক্ষভাবে, কারণ ওয়াকার জানে যে আজ হোক কাল হোক ওয়াকারের চাকরি থাকবে না, তখন মানুষ তার উপর খেপবে। তাই ডক্টর ইউনূসকে মনে করিয়ে দিল, রাজনীতি এখনো ঘাটাতে চায় না, কিন্তু পিছনে কিন্তু আমি আছি, আমাকে ভুলো না, এমন ব্যবস্থা করে দাও যাতে কিছুদিন হলেও আমার হাতে ক্ষমতাটা থাকে, 1.5 বছর পরে যাতে আমি মূল কন্ট্রোলার হই। নির্বাচনটা নয় আর একটু দেরিতে হোক, নির্বাচন দেব দেব বলে, নির্বাচন দেব দেব বলে ইউনূস সরকারকে তখন একটু ঠান্ডা করে জানি আমি সরকার মূলত চালাতে পারি সামনাসামনি। সেই ইঙ্গিত কিন্তু ওয়াকার অলরেডি দিয়ে দিয়েছে। আপনি যে অবৈধভাবে ভাষণ দেওয়ার প্রস্তুতি চূড়ান্ত করেছেন জাতিসংঘে, এটা কি ঠিক? আপনি সংবিধানে কসম কেটে সরকারের দায়িত্ব নিলেন ডক্টর ইউনূস, কিন্তু সংবিধান সাসপেন্ড না করে বিপ্লবী সরকার নিজেকে ঘোষণা দিয়ে না দিয়ে আপনি কোন ক্ষমতা বলে জাতিসংঘে ভাষণ দিচ্ছেন বা দিতে যাচ্ছেন? আপনার কোনো অধিকার নাই। জাতিকে বোকা বানাচ্ছেন। এটা কিন্তু দেশদ্রোহিতা হচ্ছে। দেশদ্রোহিতার শাস্তি কিন্তু চরম, চরম আমাদের আইনে।